গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে নিজের বাড়ির ফুল গাছ দেখাচ্ছি না, এটা হচ্ছে পাশের বাড়ির ছাদের ফুল গাছগুলো দেখাচ্ছি। ঘুম থেকে উঠলেই এত সুন্দর একটা দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। দেখতেই পাচ্ছ সমস্তগুলো কিন্তু গোলাপ গাছ। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। জুম করে কতটা আর কি তোমাদেরকে পরিষ্কার বোঝাতে পারবো সেটা নিজেই বুঝতে পারছি না। তো প্রতিটা গাছেই মোটামুটি ফুল ধরেছে, আর ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছ একদম কুচো গোলাপ, অনেক ফুল ফুটেছে, আর দেখতে যা দারুণ লাগছে না তোমাদেরকে কি বলবো, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো এই যে আমাদের মোটামুটি সকালে খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, কর্তামশাই বেরিয়ে পড়ছে কর্তামশাইয়ের কাজে, আর আমি লেগে পড়ব আমার কাজে। একটা সময় ভাবতে গেলে কেমন জানি অবাক লাগে, রোজ একই কাজ করছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, আবার সকাল হচ্ছে আবার একই কাজে লেগে পড়ছি। এইরকমভাবে শুধু আমি না, প্রতিটা মানুষের জীবনই চলছে। তো এই যে দেখো, আজকে ভাবছি এই পর্দাগুলোকে খুলে নেব। এর আগের দিন দেখেছো তোমরা অন্যান্য ঘরের যে সাদা পর্দাগুলো খুলেছি, তো এখনও কিন্তু কাচা হয়নি আমার। তো এখন ভাবছি যে এই পর্দাগুলো খুলে একবারেই কাচবো। আর এই যে টাসেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি বানিয়েছিলাম বিভিন্ন রকমের উল দিয়ে, রকম মানে কি বিভিন্ন কালারের উল দিয়ে এগুলো বানিয়েছিলাম। আর এই পর্দাগুলোকে এইভাবে আর কি বেঁধে রাখতে সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। তো এখানে পর্দার সাথে সাথে কিন্তু এখানে হ্যাঙ্গিংগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো সব ঝিনুকের, মানে ওই দীঘা কিংবা পুরী গেলে এগুলো তোমরা কিনতে পারবে। এখানে মোট 24টা হ্যাঙ্গিং ছিল। আসলে কি বলো তো, এত বড় বড় পাওয়া যায় না তো, ওগুলো ছোট ছোট তো, তো আমি একটার সাথে একটা জুড়িয়ে এরকম লম্বা লম্বা করেছি। তো এদিকে মানে 12টা, এদিকে 12টা, এখানে দেখলে মনে হচ্ছে ছটা ছটা, কিন্তু এই মানে নিচের দিকে এগুলো জোড়ানো রয়েছে। তো যাই হোক, এগুলো দিয়ে আগে সাজাতাম, এখন তো সব রকম মিলিয়ে মিশিয়েই সাজাই, কখনো এই পর্দা কখনো ওই পর্দা, সবটা মিলিয়েই করি। তো এইগুলোকেই আর কি খুলে খালে রাখছি, যতটা পারছি কাজগুলো এগিয়ে রাখার চেষ্টা করছি, কারণ ওই যে ঘুরতে যাওয়া আছে, এসে তো দুনিয়ার রাজ্যের কাছাকাছি পড়বে, আর তারপরে আমার মেয়েরও পরীক্ষা শুরু হয়ে যাবে, তো সেই জন্য ভাবছি এক্সট্রা কাজগুলোকে যতটা পারছি গুছিয়ে রেখে যাই। আর দেখো, সংসার করতে গেলে মানুষকে কি না করতে হয়, রীতিমতো আমাকে এখন এটা খোলার জন্য স্ট্যান্ট করে তোমাদেরকে দেখাতে হবে। তো তোমরা দেখতে থাকো যে আমি এটা কোন কায়দায় খুলি। কর্তামশাই বাড়ি না থাকলে যদি মনে হয় যে কোনো কাজ করব কিন্তু সেটা আমাকে একাই করতে হবে, তো এইরকমই আর কি কিছু না কিছু একটা উপায় বার করিয়ে তো সেই কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করি। তো এই যে দেখো, এটাতে খুললাম তো খুললাম, এটাকে কিন্তু আমি লাগাবো ঠিক এইভাবে। আমি না নিজেই লাগিয়ে পরে নিজেই হাসছি, মানে খালি ভয় ভয় থাকি এই বুঝি আমার মাথার ওপরে পড়লো। আর যদি এই পাশে পড়ে, দেখতেই পারছো ডান দিকে কত রকম জিনিসপত্র আছে, সব জিনিসগুলো ভাঙচুর হতো, মানে একবার যদি উঁচু থেকে নিচের দিকে পড়তো।
আমার মনে হয় এরকম কায়দাবাজি আমরা প্রত্যেক গৃহিণী কোনো না কোনো কাজে করে থাকি, তাই না বলো? কী করব, বাড়িতে কেউ না থাকলে কাজগুলো তো করতে হবে, তো সেই জন্য মাঝে সাঝে এরকম কায়দাবাজি চলতেই থাকে। তারপরে চলে এলাম এখানে সবজি কাটতে। আজকে ভাবছি একটু ডিম দিয়ে ফুলকপি দিয়ে করব, কারণ ডিম দিয়ে ফুলকপি দিয়ে আমার কোনোদিনও খাওয়া হয়নি। আর সমস্ত রাঁধুনি দিদিভাইদের দেখি কত সুন্দর ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করছে, দেখে ভারী লোভ লাগছে। তো সেই জন্য ভাবলাম চলো আমি একদিন ট্রাই করে নিই, যদিও একবেলার মতোই করব, কারণ আরেক বেলার জন্য হুকুম আছে আলুর দম করতে হবে। নতুন আলু বাড়িতে এসেছে, তো নতুন আলু মানেই কিন্তু আলুর দম, তো সেই জন্য আলুর দম করব, রাত্রেবেলা রুটি হবে। তো ভাবছি চলো একবেলার জন্য একটু ডিম দিয়ে ফুলকপি দিয়ে করে দেখি কেমন লাগে খেতে। আর খেয়ে দেখলাম অসাধারণ হয়েছে, খুব ভালো লেগেছে। আমার মেয়ের তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। সম্পূর্ণটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমার মেয়ের কতটা পছন্দ হয়েছে। তো এইদিকে সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে, আর আমি না সবজি কাটতে বসে ডিম আর নতুন আলুটা একসাথে প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেটাও হয়ে গেছে। তো এখন ডিমটা একটু ছাড়িয়ে নিই, আর নতুন আলুটা একটু ঠান্ডা হোক, তারপরে যেটুকু ছোকলা উঠবে ওইভাবে ছাড়িয়ে নেব। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে তরকারিটা রান্না করব, তার জন্য ব্যবস্থা করে নিচ্ছি। তো এদিকে কাজকর্মগুলো করতে করতে আবার একটু নিজের মনের কথা বলে নিই। কাজকর্ম করতে করতে না অনেক সময় অনেক রকমের কথা মনে পড়ে, নিজের মনের সাথে নিজেই গুছিয়ে উঠি। এক এক সময় ভাবি না থাক এগুলো মনে করব না, কিংবা না থাক এগুলো বলবো না, কিন্তু আবার কখনো কখনো আবেগের বশে হয়তো সেই কাজটা করেও ফেলি, বলেও ফেলি। তো সেই রকমই আর কি। জানো তো, সম্পর্ক টিকিয়ে রাখা বড় কঠিন কাজ আমার কিন্তু মনে হয়। সেই সম্পর্ক স্বামী স্ত্রীর হোক, ভাই বোনের হোক, বাবা মার হোক, বন্ধুবান্ধবের হোক, যে কোনো ক্ষেত্রে। কারণ সম্পর্ক এমন একটা মূল্যবান জিনিস না, যেখানে যদি একবার চির খেয়ে যায় শত হলেও সেই দাগটা কিন্তু থেকেই যাবে। আর তার জন্য কিন্তু কোনো একজন আঘাত পাবে তা নয়, কিন্তু দু তরফেই কিন্তু আঘাত পাবে। আর তোমাদেরকে কি দেখালাম বলো তো, ডিমটা, একটা ডিম একদম ফেটে ফুটে একাকার হয়ে গেছে। তিনটেই তো ডিম দিয়েছি, তার মধ্যে একটা ডিম একদম মানে একাকার অবস্থা। তো অগত্যা ওই ডিমটা তো আমাকেই খেতে হবে। তো এখানে ডিম ভেজে তুলে রাখলাম। তারপরে এই যে ফুলকপিগুলো ভাজতে বসিয়ে দিলাম, একটু ভাপিয়ে নিয়েছিলাম। তরকারিতে রান্না করলে একটু ফুলকপি ভাপিয়ে, মানে নুন দিয়ে একটু হলুদ দিয়ে ভাপিয়ে ফেলে তারপরে আর কি ভাজাভাজি করে রান্না করি। তো ফুলকপি ভাজতে ভাজতে ওইদিকে আমি মশলাটাও রেডি করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ডিমের ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে আলুর দমের জন্য পেঁয়াজ, এখানে আদা রসুন যে থেতো করে রাখি সেটা সমস্ত কিছু করা হয়ে গেছে। এই যে আলুটাও আমার ছাড়ানো হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমি ভাতটাও কিন্তু উপর দিয়ে দিয়েছি। আর বেসিনে কিছু বাসন আছে, সেগুলো পরে মাজছি।
আর চলো নোংরাগুলো ফেলে আসি। আমাদের এখানেও কিন্তু এখন নিয়ম হয়েছে শুকনো নোংরা এক জায়গায় ফেলতে হবে, ভেজা নোংরাগুলো আরেক জায়গায় ফেলতে হবে। দুটোকে এক করলে একদম নোংরাওয়ালা নোংরা নিচ্ছে না, যার জন্য দুটো করে বালতি দিচ্ছে। তো সেরকমই একটা বালতিতে শুকনো নোংরা আর একটার মধ্যে ভেজা। ভেজা বলতে যেগুলো আর কি পচনশীল সেইগুলো। তো এইদিকে আমার ডিমের ঝোলটা রান্না হচ্ছে, তখনও ততক্ষণে ভাবলাম কিছু কিছু মশলা খালি হয়ে গেছে, তো চলো মশলাগুলো একটু ঢেলে নিই। মশলা বলতে নুন, চিনি এগুলোই আর কি। আর কি বলো তো, ছোটো আমি হাতের কাছে যেগুলো ব্যবহার করি সেগুলো একদম ছোটো ছোটো মানে বয়মে জারের মধ্যে ব্যবহার করি, আর বড়োগুলো আলাদা করে সরিয়ে রাখি। তো সেই রকমই এখানে দেখো জিরে শেষ হয়ে গেছে, তারপরে নুনের বয়েমে নুন ঢালবো, চিনিটা শেষ হয়ে গেছে চিনিটা ঢালবো। তো এই কাজগুলো করতে থাকি। মানে ওই একদিকে রান্না চাপিয়ে যে বসে থাকবো সেটা নয়, অন্য দিকের অন্যান্য কাজগুলো করতে থাকি। ওই বসে সময় কাটানো আমার দ্বারাই যেন এখন হয় না। আর বিশ্বাস করবে না, এই কাজগুলোর ফাঁকে ফাঁকে কিন্তু আমি তোমাদের সাথেও সময় কাটাচ্ছি। সেই জন্য আমি না কাউকে খুব বড় বড় কমেন্টও করতে পারি না। ওই যে আমি যে খানিকটা শুনি খানিকটা দেখি, তো সবটা দেখে শুনে যেটুকু মনে হয় সামান্য একটু কমেন্ট করে তাকে জানান দিই যে না, আমি তার পাশে অবশ্যই আছি। আর আমি কারোর ঘরে হয়তো মানে প্রতিদিন যেয়ে উঠতেও পারি না, আমি প্রত্যেকের ঘরেই ঘুরতে থাকি। তোমরা যদি আমার বন্ধু হয়ে থাকো, তোমরা যদি আমার পরিবারের সদস্য হয়ে থাকো, তাহলে এই জিনিসটা অবশ্যই টের পাবে যে আমি কারোর বাড়িতে একভাবে বসে থাকি না, আমি কিন্তু প্রত্যেকের ঘরে ঘুরে ঘুরে একটু একটু করে সময় দিয়ে আসি। একটু একটু মানে মানে যখন যার ঘরে যাই তাকে কিন্তু সম্পূর্ণ সময়টাই দিয়ে আসার চেষ্টা করি। বিশ্বাস করবে না, আমার কর্তামশাই তো দুদিন ধরে বলেই যাচ্ছে, এইবার ফোনগুলো গেল, কন্টিনিউ দুটো ফোন একসাথে চলে, একটাতে ভিডিও হতে থাকে আর একটাতে ফোনের মানে ভিডিও আমি দেখতে থাকি। এইভাবে কিন্তু দুটো ফোন আমার কন্টিনিউ চলতে থাকে। তো যাই হোক, তোমাদেরকে কিন্তু অনেক কথা বলে ফেললাম। বলার একটাই কারণ, তোমাদেরকে বোঝাতে চাইলাম কেউ কোনো সময় রাগ করো না, ভেবো না যে আমি কেন তোমার ঘরে যাইনি কিংবা তুমি এলে আমি তাও তোমাকে কেন সেই মানে হাতটা বাড়িয়ে দিলাম না। হয়তো কোনো না কোনো সময় মিস হয়েও যেতে পারে, হয়েও যায়, কারণ সমস্ত কাজের মধ্যে দিয়ে তবে তো এই কাজগুলোকে সামলাতে হয়। তো সেই জন্য মাঝে মাঝে একটু হিমশিমও খেয়ে যাই। তো যাই হোক, আমি যদি কোনো সময় কোনো ভুল করে ফেলি তো তোমরা কিন্তু একটুখানি মানিয়ে গুছিয়ে মানে আমাকে সেটা শুধরে দিও। আমি জানি না সবাই কীভাবে একে অপরকে সাথ দিচ্ছে, কীভাবে কি করে উঠছে। আমি তো এক এক সময় সত্যিই বলছি নাজেহাল হয়ে যাই। একদিকে সংসার সামলে মেয়ের চিন্তাভাবনা মাথায় নিয়ে, তারপরে আবার ওয়াইটির এই সমস্ত রকম নিয়মকানুন মেনে চলে, তারপরে গিয়ে একজনের সাথে আরেকজনের দেখা সাক্ষাৎ করা, সব দিক জানি একসাথে সামলাতে গিয়ে সত্যি এক এক সময় আমি খুব নাজেহাল হয়ে যাই। তো দেখো বন্ধুরা, এখানে আলুর দম করবো বলে একটু গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর আলুর দমটা কিন্তু আমি আজকে একটু সর্ষের তেলে করার চেষ্টা করছি। অবশ্যই সর্ষের তেলে করলে তার স্বাদটা তো একটু বাড়বে, সেই জন্য। আর এখানে যে থেতো করে রেখেছিলাম আদা, রসুন কাঁচা লঙ্কা সেগুলোকেও দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিলাম, না হলে নিচ থেকে লেগে উঠবে, কারণ এখন শুকনো মশলাগুলো এর মধ্যে অ্যাড করবো একে একে, তো সেই জন্য একটুখানি জল দিলাম যাতে শুকনো মশলাগুলো নিচ দিয়ে লেগে না যায়। তো এখানে শুকনো মশলা বলতে কী বলতো, নুন, হলুদ, ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত যেগুলো রেগুলার বেসে ইউজ হয় সেই সমস্ত মশলাগুলোই পরিমাণ মতো স্বাদ মতো দিয়ে দেবো। অবশ্যই এর সাথে একটু মিষ্টিও দেবো, তা না হলে মানে নুন মিষ্টির যে ব্যালেন্সটা হয় না। যখনই কোনো কিছুতে আমরা নুন দিই তখন একটু হলেও চিনি আমার মনে হয় দিতে হয়, মানে শুধু মিষ্টি ভাবটা আনার জন্য না, নুন মিষ্টির যে ব্যালেন্সটা সেটা কিন্তু মানে দুটো দিলে তবেই আসে। আর এইদিকে দেখো এই আলুগুলো তো আমি সিদ্ধ করে রেখেছি, কিন্তু এগুলোকে না চার টুকরো করে না গোটা গোটা কোনোভাবেই দেবো না, এগুলোকে এরকম হাতে একটু টুকরো করে দেবো। এর ফলে কি হয় জানো, অল্প আলুতে তরকারিটা কিন্তু অনেকটা বড় হয়ে যায়। তো সেই জন্য আমি আলুর দম করলে বেশিরভাগ এইভাবেই করি, আর বিশেষ করে নতুন আলুর সময়, কারণ তা না হলে অনেকটা আলু লাগে আর অত আলু খাওয়াও ভালো না। এক্ষেত্রে কী হয় বলো তো, আলুটা কম লাগলো কিন্তু তরকারিটা একটু বেড়ে গেল, তো দুবেলা আমার এইটুকু আলু দিয়ে চলে যাবে। অনেক যে আলু দিয়েছি তা কিন্তু নয়, দেখতেই পেলে খুব জোর হলে মানে 7-8টা আলু আমি এখানে দিয়েছিলাম। তো আলুর দমটা এদিকে ফুটতে লাগুক, ততক্ষণে বেসিনের বাসনগুলো মেজে ঘষে নিয়েছি, এগুলোকে এবার উপর দিয়ে আসি। এর আগে একবার মেজে ঘষে খানিকটা উপর দিয়ে গেছিলাম, বাদবাকি যেগুলো ছিল তোমরা খানিকক্ষণ আগে দেখলে সেগুলো মেজে নিয়েছি। আর এদিকে দেখো আলুর দম আমার ফুটে গেছে। খুব বেশি থকথকে করবো না, একটু ঝোল রাখবো, কারণ যেহেতু সকালে মানে দুপুরে খাওয়া হবে আবার রাতেও খাওয়া হবে, তো সেই জন্য একটু ঝোল রাখবো। তো দেখো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি মেয়ের খাবার মেয়ের বই নিয়ে মেয়ের স্কুলে, কারণ ওখান থেকে আবার মেয়ে পড়তে যাবে, তো সেই জন্য এখন দুজনে বেরিয়ে পড়ছি। আমরা এই দুটো মানুষ যে যার নিজের কাজের ফাঁকে ফাঁকে সবসময় চেষ্টা করি মেয়েটাকে কি করে সময় দেবো। কর্তামশাই সবসময় চেষ্টা করে তার নিজের কাজের ফাঁকে কি করে মেয়েকে আর আমাকে সময় দেবে, আর আমি আমার কাজের ফাঁকে সবসময় চেষ্টা করি মেয়েকে আর কর্তামশাইকে কী করে সময় দেবো। আগে যখন নিচে থাকতাম তখন এই শীতকালে এই ঘাটে বসতে ভীষণ ভালো লাগতো। দেখো কত রোদ এসেছে, আর এরকম স্নান টান করে রোদ পোয়াতে কার না ভালো লাগে। দেখো সেই রকমই pankouriটা, এই যে ঠাকুরটা ভেসে রয়েছে এখানে বসে রোদ পোয়াচ্ছে। তোমরা কি বুঝতে পারছো? ঠাকুরটার ওপরে দেখো কালো রঙের এখানে একটা pankouri বসে রোদ পোয়াচ্ছিল। তারপরে গাড়ি ছুটিয়ে চললাম আমরা আমার মেয়ের স্কুলের দিকে, কারণ প্রায় অনেকটাই লেট হয়ে গেছে। আর এই দৃশ্যটা দেখো কত সুন্দর। এই জায়গাটা হচ্ছে আমার মেয়ে যেখানে পড়তে যায় সেইখানকার। এই জায়গায় একটা না গম কল আছে, আটা ভাঙায় আর কি। তো সেখানে ওই গমের লোক মানে ওই কলের লোকটা না এরকম প্রতিদিন এই পায়রাগুলোকে খেতে দেয়। এখানে অনেক অনেক মানে কয়েকশো মনে হয় পায়রা একসাথে জড়ো হয়।
এই গম খাওয়ার জন্য। তো এই দেখো এক এক করে সমস্ত পায়রাগুলো আসছে, মানে দেখে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আর ওদেরকে যখন খেতে দেয় না, এই রাস্তাটা দিয়ে মানে যাতে মানুষজন যাতায়াত না করতে পারে সেই দিকে কিন্তু ওনারা একটু খেয়াল রাখে, বলে একটু দাঁড়িয়ে যেতে, কারণ ওরা অবলা প্রাণী, ওদেরকে খেতে দিয়েছি, ওরা একটু খেয়ে নিক, তারপরে আপনারা এদিকে আসা যাওয়া করুন। তো সেটা দেখে না ভীষণ ভালো লাগে। কত যে পায়রা আছে তোমাদেরকে কি বলবো, আরও আছে জানো তো।
বন্ধুরা, আমি মেয়েকে স্কুল থেকে মানে কোচিংয়ে ওখানে পড়তে দিয়ে বাড়ি আসলাম, আর বাড়িতে এখানে গাড়িটা রাখার সাথে সাথে যেটা দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
শীতের বেলায় রোদ পোয়াতে কার না ভালো লাগে, তখন pankouri রোদ পোয়াচ্ছিল, আর এখন দেখো একটা joldhora sap এর মধ্যে বসে রোদ পোয়াচ্ছে। আর দেখতে পাচ্ছ কতটা বড়, কতটা মোটা, দেখলেই জানি গা শিউরে ওঠে।
দেখতে পেলে কত বড় joldhora সাপটা, ওখানেই বসে তখন পানকৌড়িটা রোদ পোয়াচ্ছে, ওই জায়গাটাতেই রোদটা আসছে, আর জলধরাটাও জলের থেকে উঠে ওখানে বসে রোদ পোয়াচ্ছে। আরেকটা জিনিস দেখাই দাঁড়াও, যাদের বাড়ির ওপরের গোলাপ ফুলগুলো দেখো তাদের বাড়িরই সামনে কত সুন্দর ফুলের কালারটা।
তো বন্ধুরা তোমাদের আমার সিংহাসনটা দেখিয়ে দিই, কারণ তোমরা অনেকেই আছো যারা আমার সিংহাসনটাকে খুব পছন্দ করো, তো তাদের উদ্দেশ্যেই আজকে বৃহস্পতিবার, তো ওখানে ভগবানের খাওয়া কমপ্লিট, আর এখানে আমরাও বসে পড়েছি খাবার দাবার নিয়ে। তো এই যে কর্তামশাইয়ের ফেভারিট আলুর দম দিয়ে দিয়েছি, আর মাও একটু ওপর থেকে মাছের ঝোল দিয়েছিল, ওই যে সামনে ছোটো বাটিটাতে মা মাছের ঝোল দিয়ে গেছে। আমাদের বাড়িতে ওই কুমড়ো শাকের গাছ হয়েছিল না, তো সেইটা কেটে ফেলা হয়েছে, কারণ ওটা অনেকটা বেড়ে না সেই লাইট পোস্টের দিকে চলে যাচ্ছিলো, তো সেই জন্য কর্তামশাই পুরো গাছটাকেই কেটে দিয়েছে। তো অনেক লাউয়ের ডগা, মানে লাউ বলছি, কুমড়োর ডগা বেরিয়েছে, তাই দিয়ে আজকে মা একটু মাছের ঝোল করেছিল। তো দেখো এখন হচ্ছে অনেকটাই সন্ধেবেলা, মেয়ে পড়ে টরে বাড়ি চলে এসছে, তো ওকে একটু দুধ বিস্কুট দিই, ও দুধ বিস্কুটটা খাক, আর আমরা একটু চা নিয়ে বসবো। আমি কিন্তু তোমাদের সাথে আমার প্রত্যেকটা দিন আমি যেভাবে কাটাচ্ছি সেভাবেই তোমাদের সাথে তুলে ধরছি, না এর মধ্যে কোনো ন্যাকামো আছে, না এর মধ্যে কোনো মিথ্যা আছে, যেটুকু আছে এখনও পর্যন্ত সত্যতার সাথেই তোমাদের সাথে নিয়ে এগিয়ে যাচ্ছি। তো তোমরা এভাবেই আমাকে ভালোবেসো, তোমরা ভালোবাসলে অবশ্যই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে নিজের একটা জায়গা তৈরি করতে পারবো। সময়টা বেশি লাগুক তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু তোমরা আমাকে এইভাবে ভালোবাসতে থেকো, ব্যাস তাহলেই হবে। তো এই দেখো ফুলকপি আর ডিমের তরকারিটা আমার মেয়ের এত পছন্দ হয়েছে, সেই রুটি দিয়ে কী বলে আলুর দম খাবে না, বলছে মা আমাকে একটু ওই ফুলকপি আর আলুটা দাও। আমি বললাম ডিম তো নেই বাবা, বলছে ডিম লাগবে না, তুমি আমাকে ওই ঝোলটা দাও তাতেই হবে। তো যেইটুকু ফুলকপি আর আলু ছিল সেইটুকু দিয়ে ওকে অল্প একটু ভাত দিলাম, আর বললাম তোর বাবা রুমালি রুটি নিয়ে এসছে তো একটু খা। তো রুমালি রুটির লোভটাও ছাড়তে পারছে না, তো বললো ঠিক আছে একটা রুমালি রুটি দাও, আলুর দম দিয়ে খাই, আর আমাকে অল্প একটু ভাত দাও, আমি ফুলকপিটা দিয়ে খাই।
তো আমি আবার ভাবলাম যাক তাহলেও হবে, কারণ তা না হলে এই ভাত কটা আমার থেকে যেত, কালকে আবার কিছু না কিছু করে সে আমাকে খেতে হতো। যাই হোক ও ভাতটা খেয়ে নেবে। আর আজকে কর্তামশাই রাত্রেবেলা রুমালি রুটি নিয়ে এসছে, এসে রুটি করবোই ঠিক করেছিলাম, কিন্তু ওই যে আমার যে আটা মাখতে ভীষণ আলিস্যি, আর কর্তামশাই বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো লাস্টে বললো না আমি রুমালি রুটি নিয়ে যাই, তোমার আর আটাও মাখতে হবে না, আর আমারও এখন এনার্জি নেই যে বাড়ি গিয়ে আটা মাখবো, থাক রুমালি রুটি খেয়ে নিই। তো এইরকম নতুন আলুর আলুর দম আর সাথে রুমালি রুটি, উফ দারুণ জমেছিল কিন্তু রাতের ডিনারটা। আর দেখো সবাইকে সাজিয়ে গুছিয়ে দিলাম আর নিজে ওই বাটিটার মধ্যেই নিয়ে বসলাম, কারণ বাসনগুলো তো সেই আমাকেই মাজতে হবে, তো যতটুকু সেভ করা যায়।
তো চলো এই হচ্ছে আমাদের ডিনার। আর রাতে যেহেতু রুটি খাওয়া হবে তো সেই জন্য আলুর দমটা এইভাবেই করলাম, সকালে তো তোমাদের বলেইছি। আজকের পর্ব এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।